আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার এরশাদ গার্লস হাই স্কুলের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে নিয়ে এসেছি আমাদের সহশিক্ষা কার্যক্রমের সঙ্গীত প্রশিক্ষণের একটি অংশ। প্রতি শনিবারে আমাদের স্কুলে সঙ্গীত প্রশিক্ষণের জন্য দুইজন শিক্ষক আসেন, যারা খুব আন্তরিকতার সহিত গানের প্রশিক্ষণ দিয়ে থাকেন। তাদের মধ্যে একজন হচ্ছে জান্নাতুল সাদিয়া সাম্মি এবং মোহাম্মদ জাকির হোসেন, এবং সাথে থাকি আমি Mashtut Akter Rupa.
গানের
সাতটি সুর এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়।
মায়ের দিকে দরদ দিয়া। হ্যাঁ।
এভাবেই সকালব্যাপী আমাদের সহশিক্ষা কার্যক্রম চলতে থাকে। আমাদের ইঞ্জিনিয়ার এরশাদ গার্লস হাই স্কুলে পড়ালেখার পাশাপাশি বাচ্চাদের মেধা যাচাইয়ের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমও সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। এখানে শতভাগ পাশ ও মেধাবীদের A+ নিশ্চিতকরণ, সকল শিক্ষার্থীর কম্পিউটার শিক্ষা নিশ্চিতকরণ, নৈতিক ও মূল্যবোধ সম্পন্ন আলোকিত মানুষ তৈরি করাই আমাদের ইঞ্জিনিয়ার এরশাদ গার্লস হাই স্কুলের প্রধান লক্ষ্য। আমাদের স্কুলের সুন্দর এবং মননশীল পরিবেশে বাচ্চারা আনন্দের সহিত পড়াশোনা করছে এবং সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। ছাত্রীদের গান পরিবেশনার মাধ্যমে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।